জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে রিজু, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অন স্ক্রিন যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ সে কোশ্চেনের সব উত্তর দেবো। তো উত্তর দেওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে প্রেস করে দিও, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক করিও, আর বন্ধুর সাথে প্রচুর পরিমাণে শেয়ার করিও, ঠিক আছে? তো চলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন রেজাল্ট ডেট কিংবা মেন রেজাল্ট কবে দিবে, ইন্টারভিউ কবে থেকে, ট্রেনিং কবে থেকে, ফাইনাল মেরিট কবে বেরোবে, ঠিক আছে? তো সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিব। তো ভিডিওটা একটুকু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবে, কেননা আমি এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো মিস করলে তোমরা কিছু বুঝতে পারবে না। তো WBP main result date, ঠিক আছে, ডাব্লিউবিপি মেন রেজাল্ট কবে দেবে, এই এটা সব থেকে বেশি কমেন্ট এসেছে আমার কাছে। তো বলবো ভাই, ডাব্লিউবিপি মেন রেজাল্ট যে সম্পর্কিত তথ্য সেটি আমি আমার ইউটিউব চ্যানেলে আপডেট করেছি, সরাসরি আমি লাইভ প্রুফ দেখিয়ে তোমাদের আপডেট করেছি ফোন নম্বর সহকারে এ টু জেড, ঠিক আছে? তো আবার বলে দিই, ডাব্লিউবিপি মেন রেজাল্ট কবে দিবে, ঠিক আছে? ডাব্লিউবিপি মেন রেজাল্টের যে কাজ এখন চলছে, ডাব্লিউবিপি মেন রেজাল্ট তোমাদের এই মাসে প্রকাশিত হবে, মে মাসে, ঠিক আছে? মে মাসে প্রকাশিত হবে, সেটি বোর্ড বলেছে, আমার কথা না। তো আমি তার আগেও আমি প্রায় প্রায় তাও তিন চার সপ্তাহ তিন সপ্তাহ আগে আমি একটি ভিডিও ছাড়ছিলাম, তখনও বলেছিলাম মে মাসে দিবে। তো তোমাদের মে মাসেই দিবে। যদি লকডাউন যদি খতম হয় তা সতেরো তারিখে, তাহলে তোমাদের জন্য গুড নিউজ ভাই। আর যদি লকডাউন না খতম হয় তাহলে তোমাদের জন্য ভাই ব্যাড নিউজ সবার জন্য। তো যদি লকডাউন খতম হয়ে যায় তো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মে মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। ইন্টারভিউ কবে থেকে? যদি তোমাদের লকডাউন শেষ হয়ে যায় তাহলে ইন্টারভিউ জুনের লাস্ট উইক থেকে, তোমাদের জুনের লাস্ট উইক থেকে চালু হওয়ার কথা আছে, ঠিক আছে? জুন মাসে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চালু হবে যদি মে মাসের রেজাল্ট প্রকাশিত হয়, আর যদি লকডাউন যদি শেষ হয়ে যায় তাহলে তোমাদের জুন মাস থেকে চালু হবে তোমাদের ইন্টারভিউ লাস্ট উইক থেকে, সম্ভাবনা থার্ড উইক লাস্ট উইক, ঠিক আছে? থার্ড উইক কিংবা ফোর উইক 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 থেকে, ঠিক আছে? তো ট্রেনিং কবে থেকে? তো ট্রেনিং সম্পূর্ণ ট্রেনিং কবে থেকে, তো এটি খুব গুরুত্বপূর্ণ কথা, ট্রেনিং কবে থেকে? তো তোমাদের বলতে চাই ভাই, যারা দু হাজার আঠেরো সালের যে ডাব্লিউবিপি ট্রেনিং ব্যাচ ছিল তাদের এই মাসে তাদের ট্রেনিং শেষ হতে চলেছে, ঠিক আছে? কোনো কোনো জায়গায় পনেরো তারিখ, কোনো কোনো জায়গায় বিশ তারিখ, ঠিক আছে, এইভাবে শেষ হতে চলেছে। তো তোমরা যদি আমার কথা না বিশ্বাস করে থাকো তাহলে তোমাদের মধ্যে যদি কেউ চেনা জানা চাকরি করে তো তার কাছে কল করে তুমি শুনতে পারো যে আমি সঠিক কথা বলি না বলি না, ঠিক আছে? এটুকু তোমরা তাদের কাছ থেকে কনফার্ম করে নিতে পারো। আর ফাইনাল মেরিট কবে বেরোবে? তো তোমাদের বলে দিই, ইন্টারভিউ ভাই ওয়ান মান্থ চলবে, মানে এক মাস চলবে, ঠিক আছে? আর ফাইনাল মেরিট ধরে নাও নভেম্বর অক্টোবরের দিকে তোমাদের বেরোবে। তোমরা এই বছরে জয়েনিং পেয়ে যাবে যদি লকডাউন খতম হয়, নভেম্বর নভেম্বরের মধ্যে তোমরা ট্রেনিং সেন্টারে পৌঁছে যাবে, ঠিক আছে ভাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করিও আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করিও। আর যারা আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছো তা তারা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে অন করে রেখো, কারণ আমি এর পরবর্তীতে ইন্টারভিউ ক্লাস সম্পর্কিত তোমাদের তথ্য দেবো, সেগুলো তোমাদের খুব হেল্পফুল হবে। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।